ছলনাময়ী মেয়ে ছলনা দিয়ে করলি কি আমার জীবনে, আসলি ভালোবাসা নিয়ে গেলি ধোকা দিয়ে। বললি ভালোবাসবো সারা জীবন পাশে থাকবো, পাশে দেখি না কেউ, শুধু পাশে দেখি এক প্যাকেট সিগারেট। ওই যে সাথী হলো আমার, সাথী হওয়ার কথা ছিল কার, হয়ে গেল কে। তামাক পাতার প্যাকেট ধরতে চেয়েছিলাম তোমার হাত, হাতে ধরিয়ে দিলে সিগারেটের প্যাকেট। তাও বলবে খারাপ আমি নেশা করি, ভালো মানুষ খারাপ করে আছো তুমি বেশ। ভালো তুমি থাকতে পারবে না অন্যকে কষ্ট দিয়ে, প্রতিটা চোখের পানির দাম দিতে হবে তোমায় হাসরের ময়দানে। ভালো মানুষ নেশায় গেল তোমার কারণে, গুনতে হবে একদিন বিচার দিনে। ঠগাইলা তুমি ঠগাইলা আমায় মিথ্যা কথা বলে, পার পাবে না তুমি পরপারে। ভালোবাসা সত্যি ছিল তোমার প্রতি আমার, তাই তো বলি মেয়ে তুমি সস্তা, সিগারেট হলো দামি, তার কাছে হেরে যায় ছলনাময়ী নারী।